আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের রান্না এই যে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, আর মুসুরের ডাল সিদ্ধ বসানো হয়েছে, আর রেডি ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন ঘোটা দিয়ে দেওয়া হচ্ছে। তো ঘোটা দেওয়া হয়েছে, হয়ে যাচ্ছে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটু জাল হলে দেন হচ্ছে বাগার দিয়ে দেওয়া হবে। তো আজকে আমাদের রান্নায় আছে খুব বেশি কিছু না, করলা আলু ভাজি, আলু করলা ভাজি, আর হচ্ছে কলমি শাক আছে, আর ডাল আছে। ঘন করে ডালটা রান্না হবে। তো আর এদিকে তো হচ্ছে যে করলাটা সেদ্ধ ভাজি অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে। চুলাতে প্যান বসিয়ে তাতে তেল দিয়ে এবং পেঁয়াজ কুচি দিয়ে আলু করলাটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছিল, সেটা ঢেলে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে একটু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে এবং একটু ঢেকে দেওয়া হবে। এই 2-3 মিনিটের জন্য একটু ঢেকে, একটু সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিতে হবে। তো 2-3 মিনিট পরে কি দেখুন মোটামুটিভাবে করলাটা সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে দেন হচ্ছে যে নামিয়ে নেওয়া হবে। ফাঁকি দিয়ে দুটো কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। আর এখন হয়ে গেছে এই যে করলা ভাজিটা নামিয়ে নেওয়া হচ্ছে। এটা আমার ঘরের একটা ফেভারিট খাবার। মাছ মাংস যত না পছন্দ করে, তো শুটকি, ডাল, ভর্তা, ভাজি এগুলো একটু বেশি খেতে ভালো লাগে। তো হয়ে গেছে আমার করলা ভাজি। এই যে আর এদিকে তো হচ্ছে যে এই যে দেখুন করলা ভাজিটা হয়ে গেছে। আর পাশের চুলাতে হচ্ছে যে এখন শাকটাকে সিদ্ধ করে রাখা হয়েছিল, সেটা বাগার দিয়ে দেওয়া হবে। হয়ে গেছে। আর এদিকে এখন দুটো শুকনো মরিচ দিয়ে হচ্ছে রসুন কুচি আর হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেওয়া হলো। এখন পেঁয়াজ রসুনটা হয়ে গেলে দেন হচ্ছে শাকটা ঢেলে দেওয়া হবে। তো এই যে শাকটা দিয়ে দেওয়া হলো। তো ভিউয়ার্স, আজকের রান্নাটাও কিন্তু আমার মেয়েরাই করেছে। তো ওরা যেদিন রান্না করে খুব সিম্পল সিম্পল রান্না করে, কারণ বেশি মানে একটু কঠিন রান্নাটা ওরা একটু কম পারে, তারপরে চেষ্টা করে। তো আজকে হচ্ছে শাক ছিল, আর হচ্ছে আলু করলা ভাজি, আর হচ্ছে ডাল একটা ভুনার মতো মাংসের একটু ঘন করে রান্না করা হবে, তো সেটাই তো দুইজন অলরেডি করে ফেলেছে।
তো হয়ে গেছে এই যে দেখুন শাক। আল্লাহ হাফেজ।